তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা এখন চলে এসেছি। এখন সময় যদি বলি তো বেলা দশটা বাজে, আর আজ কাজ নেই, সেজন্য সকালবেলায় পায়রাগুলোকে ছেড়ে দেবো। এখন খেতে দেবো না, নিচে দিয়ে কিছু ধান টান পড়ে আছে, ওইগুলো খুঁটে টুটে খাবে, সারাদিন ঘুরে ফিরে বেড়াবে। আর আমাদের কালদম পায়রা তো আসলোই না। আমি দু তিন দিন ধরে পায়রাগুলোকে বাইরে ছেড়ে রেখেছিলাম, যদি পায়রাটা বাড়ির উপর দিয়ে ওড়াউড়ি করতো তো নিচে নামতো। তো ওই পাশ দিয়ে নিচে দিয়ে এক টান দিয়ে কোথায় চলে গেছে জানি না। ও থাক, ওর যেখানে মন চাবে সেখানে থাকবে। আমার থেকে যদি ভালো কোথাও পায়, মানে যদি ভালো খাবার দাবার পায়। তো চলো প্রথমে পায়রা খাঁচার তাঁবুটা খুলতে হবে। এই দেখো এখনও পায়রা খাঁচার তাঁবুটা খুলিনি। এই যে এই পাশে আমি এভাবে বেঁধে রাখি, এই যে। আর এই যে সবকটা পায়রাই আসে বাইরে, বাইরে বলতে খাঁচার ভিতরে রয়েছে। আর এই পাশে তাঁবুটাও ছিঁড়ে গেছে, এই তাঁবুটাকেও পাল্টাতে হবে। দেখো তো আমি এই তাঁবুটা এখানে বেঁধে দিই, এই যে এইভাবে। আর তিনটে পায়রাকে আমি সকালবেলা বাইরে ছেড়ে দিয়েছিলাম, যদি আমাদের ওই পায়রাটা দেখে টেখে নামতো, মানে যদি আশেপাশে থাকতো, যদি উড়াউড়ি করে তো এইসব পায়রা দেখে ও নামতে পারবে। সেই জন্য আমি তিনটে পায়রাকে ভোরবেলা ছেড়ে দিয়েছিলাম। বাইরে ছেড়ে দিয়েছিলাম বলতে হালকা পাতলা উড়িয়েছিলাম ওনার পরে, তারপরে বাইরে ছেড়ে দিয়েছিলাম। আর এই যে সবকটা ঘরের ভিতরেই আছে। আর টোটালের লফটের আজকের প্রোগ্রেস, মানে আপডেটের প্রোগ্রেসটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে এদেরকে বাইরে ছেড়ে দিই। আয় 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 আয়, এই যে সবকটাই চলে আসছে। আর বন্ধুরা লফটে মানে ব্যাড নিউজ, মানে এমন অবস্থায় রয়েছে এখন লফটের, কোনো ভালো খবর পাচ্ছি না, শুধু ব্যাড নিউজ আর ব্যাড নিউজ। যেমন আমি তোমাদের বলি, এই দেখো এখানে পাঞ্জাবির ডিমটা রয়েছে। পাঞ্জাবি কিন্তু আরেকটা ডিম পেরেছিল, পাঞ্জাবি আরেকটা ডিম দিয়েছিল, ও দিয়েছিল এই পাশটায়, এই যে যে সরার কোনাটা যে ফাঁকাটা আছে ওই ফাঁকার ভিতরে ও ডিমটা পেরে ডিমটা ফেটে গেছিলো, সেই জন্য সেই ডিমটাকে আমি বাইরে রেখে দিয়েছি, ওটাও তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আর একটা ডিম রয়েছে। আর এখানে থার্টি ফাইভের বাচ্চাটা আছে, এই দেখো পশম চলে এসেছে, কালার টালার বোঝা যাচ্ছে এখন। তারপরে এদিকে আমার লাল ফুলের জোড়া রয়েছে, লাল ফুলের জোড়াও কিন্তু দুটো ডিম দিয়ে দিয়েছে, এই দেখো এই যে। আর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, এই দেখো প্রচুর, একদম মানে এরকম অ্যাগ্রেসিভ পায়রা আমার বাড়িতে আর এক জোড়াই ছিল মুখী। আর তারপরে এদিকে তো মেছিয়ার বাচ্চাটা মারা গেছে, সেই জন্য মেছিয়ার বাচ্চা আমি সবুজের খোপে দিয়ে দিয়েছি। তারপর আমাদের কালাঙ্কা ডিম দেবে আজ। কালাঙ্কার সরাটা নড়ছে প্রচুর, সরাটাকে একটু ঠিক করে দিই, এবার ঠিক আছে। কালাঙ্কাও আজ ডিম পেড়ে দেবে। এই লফটের আপডেট প্রোগ্রেস। আর বাদ বাকি সব কটা পায়রা এই যে বাইরে একটু খাওয়া দাওয়া করছে, মানে কালকে রাতে আমি খেতে দিয়েছিলাম, সেই ধান টান পড়ে আছে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, খাওয়া দাওয়া করুক ওরা।
আর এই অবস্থা এখন লফটের, লফটে পায়রা একদম কমে গেছে। তার মধ্যে থেকে চারটে পায়রা আবার কালকে বেরিয়ে যাবে। এই যে দুটো আর এই যে দুটো, চারটে, এই চারটে পায়রা আবার কাল বেরিয়ে যাবে। যে দাদার কাছে দিতে যাবো, যদি সম্ভব হয় তোমাদেরকে একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দেবো কাকে দিয়ে আসলাম লক্কাগুলো। ওনার বাড়িতেও খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা আছে। উনিও রাখবেন এই পায়রা দুটো, ওনার একটা নতুন বন্ধু আছে, ওনার সঙ্গেই একসঙ্গে ডিউটি করে। ওনার শৌখিন পায়রারই শখ, বাড়িতে অল্প কিছু পায়রা আছে আর আমার কাছ থেকেই চারটে পায়রা নিচ্ছে। এই যে আমার বাড়ির। আর মুখিগুলো তো তোমরা জানোই, মুখিগুলোর কিন্তু বাচ্চা নানান রকম কালারের আসে, সেই জন্য দাদারাও বিশেষ করে নিচ্ছে মুখী দুটো। আর এই যে সবকটা পায়রা বাড়িতে ঘোরাফেরা করছে, ওরা করুক। আর আমাদের এইদিকে দেখো ওয়েদারটা এখন অনেকটাই ভালো হয়ে গেছে। আগে তো মাঝে কয়দিন রোদই উঠতো না, একদম পুরো কুয়াশা কুয়াশা ওয়েদার থাকতো। এখন ভালোই, দশটা এগারো দশটা সাড়ে নটা মানে সাড়ে নটা দশটার মধ্যেই রোদ টোদ উঠে যায়, একদম বাইরে পুরো পরিষ্কার। আর এদিকে আমাদের এই যে লাল ফুলের জোড়াটা রয়েছে, এই যে লাল ফুলের জোড়াটা। আর লাল ফুল নটটা বোধহয় ডিমে তা দিয়ে গেল, হ্যাঁ লাল ফুল নটটা ওই যে চলে গেছে খাঁচার ভিতরে ডিম তা দিতে, ওরা থাকুক। আর আমাদের থার্টি ফাইভের কিন্তু ডানায় ভালোই পালক চলে এসছে, থার্টি ফাইভ নটটার। ওর ডানাটা আবার কেটে দিতে হবে, নয়তো কবে আবার ও উড়ে চলে যাবে। আর ভাবছিলাম এইখানে আমার একটা দাদার বাড়িতে দেখলাম ওই সিস্টেমটা করা, মানে যে মুরগি ঘেরা নেট হয় ওই নেট দিয়ে সামনের জায়গাটা পুরো একদম ঘিরে দেবো চৌকো বক্স করে। ওর মধ্যেই পায়রাগুলো সারাদিন ছাড়া থাকবে, তাহলে পায়রা হারাবে না। ডানা কাটা পায়রার কথাই বলো আর ওরা পায়রার কথাই বলো, সারাদিন ছেড়ে রাখতে পারবো, তাও হারাবে না। ওই সিস্টেমটাই করবো, দেখি আজ বা কাল গিয়ে আমি নেট কিনে নিয়ে আসবো। নেট কিনে এনে তারপরে পুরোটা জায়গাটাই ঘিরে দেবো। বাড়িতে অনেক বাঁশ আছে, দুটো বাঁশ এভাবে লম্বালম্বি করে ফেলে তারপরে দিয়ে দেবো, তো ওটাই ভালো হবে। আর পায়রাগুলোকে এখন জল দিইনি, জল পরে দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লং করবো না, তোমাদেরকে বাড়ির আপডেটটাও দেখিয়ে দিলাম, ডিম বাচ্চার প্রোগ্রেস, তারপরে লফটের পায়রাগুলোর আপডেট। লফটের পায়রা খুবই কমে যাচ্ছে, দেখি কালকে দাদার বাড়িতে যাই, যদি কিছু পায়রা পছন্দ হয় দাদার বাড়ি থেকে কিছু পায়রা আমি নিয়ে আসবো কালেকশন করে। এদেরকে এখন আর খেতে দেবো না, এদেরকে আমি পরে খেতে দিয়ে দেবো দুপুরের দিকে, যেহেতু আমি প্রত্যেক দিন একবার করেই খেতে দিই দুপুরে বা রাতে। তো আজ আমি যেহেতু বাড়িতে রয়েছি ওদের দুপুরের দিকে খেতে দিয়ে দেবো। এই যে তো বন্ধুরা তোমরা দেখলে আমার পায়রাগুলোর ডিম বাচ্চার প্রোগ্রেস কী কী। আর বাড়িতে এখন অনেক পায়রাই কমে গেছে, মানে পায়রা এদিক ওদিকে চলে যাচ্ছে, বেশিরভাগ চলে যাচ্ছে বলতে। ও তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম আমি, আমাদের যে পাঞ্জাবি নর পায়রাটা ছিল ওই পায়রাটাকে আমি আমার বাড়ির পাশে একটা ভাইকে দিয়ে দিয়েছি। ফালতু ফালতু বাড়িতে নর পায়রা রেখে কোনো লাভ নেই। ও এসেছিলো আমার বাড়িতে, ওর পায়রাটা দেখে পছন্দ হয়েছিলো, আমি বলছি নিলে নিয়ে যা। ও পায়রাটা নিয়ে গেছে, ওর কাছ থেকে কোনো আমি টাকা নিইনি, তো ওকে দিয়ে দিয়েছি পায়রাটা। আর আমাদের কালদম পায়রাটা তো চলেই গেল। কালদম পায়রাটা খুব শখ করে নিয়ে এসেছিলাম আমি, কালদম পায়রা আমার খুবই পছন্দ। কালদম বলো, তারপরে কালশিরা নাপ্তা, গিরিবাজের মধ্যে কালশিরা নাপ্তা, দেশীয় কালদম, তারপরে চাপ গলা, কালশিরা, দেশি, এইসব পায়রাগুলো আমার খুব পছন্দ হয়। এইসব পায়রা উড়ানো ভালো থাকে। ওইসব হাই কোয়ালিটির টেডি, নাপ্তা মানে টেডি, কামাগার, গোল্ডেন এইসবের থেকে এই দেশি লাইনের গিরিবাজগুলো ভালো হয়, রেজাল্টটাও ভালো হয়। সেজন্য আমি শখ করে নিয়ে এসেছিলাম পায়রাটা। আর অনেক কম দামে নিয়ে এসেছিলাম, তিনশো টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তোমাদেরকে যেহেতু বললাম ওর ধরা পায়রা ছিল, সেজন্য আমাকে দিয়ে দিয়েছে কম দামে। তো পায়রাটাকে আর মনে হয় কোনোদিন রিটার্ন পাবো না। যার বাড়িতে গেছে তার তো গুড লাক, তার বাড়িতে একদম মজই মজ, যদি সে পায়রা চেনে। আর যদি বুনো টুনোর মধ্যে মিশে যায়, যেমন আমাদের এখানে রয়েছে মনু অধিকারী, মোটা রাজু, ওর বাড়িতে যদি চলে যায়, ও পায়রা দেখাশোনাও করে না, সারাদিনে এক দু মুঠ চাল দিয়ে দেয় পায়রাগুলোকে খেতে, ব্যাস আর কিছুই নাই। ওর মধ্যেই পায়রাগুলো আরও ভালো থাকে। আমি দেখলাম আমাদের বৈরগাছি এলাকার মধ্যে যত পায়রা হারিয়ে যায় সব ওর বাড়িতে কিন্তু থাকে। পরবর্তীকালে কিনতে গেলে ও দামটা বেশি নেয়, সেজন্য কেউ কিনতেও যায় না। আর ওর বাড়িতে কিন্তু বহুত বড় খাঁচা, তোমাদেরকে একদিন যদি পারি সম্ভব হয় তো ওদের বাড়ির ভিডিও করে দেখিয়ে দেবো তোমাদের কেমন খাঁচা। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই নতুন নতুন টপিকে ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।